Congratulations Panchaman. Panchaman পেয়ে গেল পঁচিশ হাজার টাকা প্রাইজ মানি। আমরা এগিয়ে যাচ্ছি একুশ কিলোমিটার ফিমেলে। আমাদের দ্বিতীয় অবস্থান, জোরে করতালির সাথে যদি আমরা তাকে সম্বর্ধনা জানাই। Prize money of twenty thousand পেয়েছে। আর আমাদের প্রথম অবস্থান ফার্স্ট পজিশনে for twenty one kilometre male আছেন পঞ্চমন বেরা। পঞ্চমন বেরা, পঞ্চমন বেরা তুমি আছো?
বললে আজকে বিচ ম্যারাথনে কেমন লাগছে, কি বলবে?
অনেক ভালো লাগছে। আর ম্যারাথনের ইয়ে খুব ভালো ছিল, বিচের সাইড দিয়ে। এখানের মৌসুম মানে ওয়েদারও অনেক ভালো ছিল, তো দৌড়াতে অনেক ভালো লাগে।
এর আগে কতবার বিভিন্ন জায়গায় ইভেন্টে যোগদান করেছেন?
এর আগেও গত বছর আমি এখানে ফার্স্ট হয়েছিলাম, আর এই এই দীঘাতে দ্বিতীয়বার দৌড়ালাম, দ্বিতীয়বার ফার্স্ট হলাম।
এটা যারা ক্রীড়াপ্রেমী আছে তাদের উদ্দেশ্যে কি বার্তা, বিশেষ করে মেয়েদের ব্যাপারটা থাকবে?
বলবো যারা ইয়ে আছে তারা ভালো করে যেন আগের বছর আরও ভালো করে চেষ্টা করে, যারা হেরে গেছে তারা যেন পরের বছর চেষ্টা করে আবার ইয়ে করে ভালো করে প্র্যাকটিস করে আসে। সবাই একদিন হারে, লেকিন জিতে যায় পরে।
নাম, কোত্থেকে আসছেন?
সঙ্ঘমিত্রা মাহাতো। আমি থাকি এখানে, আমার বাড়ি হচ্ছে শালবনিতে, এবার আমি ট্রেনিং করি স্যার ঝাড়খণ্ডে, রাঁচিতে।
এখানে তো বহু পর্যটক দীঘাতে বেড়াতে আসেন, তাদের উদ্দেশ্যে কি বলবে?
দীঘা বাস যেখানে সেখানে প্লাস্টিক না ফেলে যাতে, তার জন্যে নিজেদের একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটা খুব দরকার, কারণ টুরিস্ট তো সবাই ঘুরতে আসে, সবার জন্য এটাই বলতে চাই।
স্বাস্থ্যকর স্থান দীঘা।
Thank.
Digha Beach Marathon twenty one kilometer race, your first position, what your experience?
Position second fourth position Sayantika Samanta, third position Sathi
The race was good. Uh, I enjoyed the course.
Was well organized course, so I tried my best.
Second position Kaveri Dolai এবং first position Soumili.
I came uh, second position.
Uh, What is the experience? What is the atmosphere in this uh, Digha area?
Uh, Digha area, uh, experience I gained in Digha area is that uh, it has a uh, generally uh, good uh, climate that can favor a, a marathon with a faster course.
Hmm hmm
What is your name and where are you coming?
Uh, my name is uh, Cosmas Kipkorir. I come from Kenya.
যদি কোনো মনে হয় আপত্তি আছে কোনো অ্যানাউন্সমেন্টে, এটা।
Beach ম্যারাথনের পরে দ্বিতীয় দিন বছরে পড়লো পঁচিশ ডিসেম্বরের আগে বহু কেনিয়া থেকে এমনকি পর্যটক তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, কি বলবেন?
মূলত আমরা দীঘা বিচ ম্যারাথনটা যে উপস্থাপন করেছি একটা দুটো কারণে, দীঘাটাকে পলিউশন মুক্ত করা, দীঘাটাকে আপনার পলিথিন মুক্ত করা, ও দীঘাকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য। কারণ আপনারা সবাই জানেন যে দীঘা এখন ভারতবর্ষের অন্যতম একজন একটা পর্যটন কেন্দ্র। এখানে আমরা চব্বিশে ডিসেম্বর যে এই ডেটটা করেছি, এটা হয়তো আপনাদের কাছে একটু অবাক লাগলেও লাগতে পারে, কারণ একটা ভিড়ের দিনে। কিন্তু বিচ ম্যারাথনটা করতে গেলে সবাই যদি উপস্থিত না থাকে, ভিড়ভাট্টা না হলে কিন্তু বিচ ম্যারাথন জমা উঠতে পারে না। তাই আমাদের একটা প্রধান লক্ষ্য দীঘাকে স্বচ্ছ রাখার। দ্বিতীয় একটা লক্ষ্য এবছরে আমরা উপস্থাপন করেছি, যেটা ওই স্কুলের ছেলেদেরকে নিয়ে প্রোভাইড করা। কারণ এখন তো আপনারা ভালো করেই জানেন যে এখন ছেলেমেয়েরা ম্যাক্সিমামই মোবাইলের মধ্যে একদম ঢুকে থাকে, ওদেরকে রাস্তায় চলতে চলতে হর্ন দিলেও শোনে না, মোবাইলে এত ব্যস্ত থাকে। আমরা Purba Medinipur district road race association চাইছি যে সবাই মাঠে আসুক, সুস্থ জীবনযাপন করুক এবং ভালোভাবে আগামী দিনে ওরা সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে পারুক। তাই আমরা স্কুলে এই প্রোগ্রামটা এবছর নতুন নিলাম। আগামী দিনে ভাবছি এটাকে আরও বৃহৎ আকারে করে এই ম্যারাথনটাকে আরও বড় করার চেষ্টা করব।
কতজন প্রতিযোগী বা কতটি দেশ এখানে অংশগ্রহণ করেছিল?
দেশ বলতে আমরা এবছর দু তিনটা দেশ পেয়েছি, কেনিয়া ছাড়া আর দুটা দেশ ছিল। তাহলে ভারতবর্ষের বিভিন্ন কর্নার থেকে প্রতিযোগীরা এখানে অংশগ্রহণ করেন। আমাদের পূর্ব মেদিনীপুর তো আছেই। আর আমরা প্রত্যেকটা বারেই আমরা পূর্ব মেদিনীপুরের জন্য আলাদা আলাদা ইভেন্ট রাখি, স্পেশালি পূর্ব মেদিনীপুর ফার্স্ট সেকেন্ড থার্ড। যদি একসঙ্গে ছুটলেও পাঁচ কিলোমিটার পূর্ব মেদিনীপুরে আলাদা করে আমরা দেখি। পূর্ব মেদিনীপুরকে আরও, যেহেতু আমরা পূর্ব মেদিনীপুরের ডিস্ট্রিক্ট রোড অ্যাসোসিয়েশন, আমরা পূর্ব মেদিনীপুরের জন্য একটু আলাদাভাবে তুলে ধরার চেষ্টা করছি। আগামী দিনে নিশ্চয়ই এর ভালো ফল পাবো। আগামী দিনে নিশ্চয়ই আমাদের পূর্ব পূর্ব মেদিনীপুরের ছেলেমেয়েরা ভালো ভালো জায়গায় প্রতিযোগিতায় নিজেদের নামটাকে সবার উপরে রাখতে পারবে, এই আশা আকাঙ্ক্ষা আমরা করছি।
এবারে দেখা যাচ্ছে যে এই বীচ ম্যারাথন পরের বছর কবে আপনারা আবার পুনরায় করবেন, এই ডেটে থাকছে?
চব্বিশে ডিসেম্বর আমাদের চব্বিশে ডিসেম্বর ম্যারাথন হবে, রিপোর্টিং হবে তেইশে ডিসেম্বর। আমরা এবছরও সেই একই ডেট, গত বছরও একই ডেট। আমরা চার পাঁচ দিন আগে আমরা রেজিস্ট্রেশনের ডেটটাকে বন্ধ করে দিই, কারণ আমাদের বিব রেডি করতে হয়, টাইমিং বিব বা অন্যান্য সব কিছু রেডি, পেপার রেডি করার জন্য তিন চার দিন আগে আমরা ওই রেজিস্ট্রেশনটা বন্ধ করি অনলাইনে। পরে সম্ভব হলে আমরা কিন্তু অফলাইনে কিছু নিই, সম্ভব না হলে নিই না।
আজকে কতজন মতো প্রতিযোগী ছিলেন?
এবারে প্রায় আমরা এই পনেরোশো মতো, এক হাজার পাঁচশো।
কত কিলোমিটার রোড রেস ছিল?
আমাদের একুশ কিলোমিটার ছিল, দশ কিলোমিটার ছিল, পাঁচ কিলোমিটার ছিল, আর প্রভিশনাল রোড রেস ছিল আপনার তিন কিলোমিটার।
ওটার নাম আর।
আমার নাম বসন্ত কুমার জানা, ডিস্ট্রিক্ট রোটারি অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।
কাজটা চলছে, কিন্তু তার মধ্যেও দীঘাতে অনেক কিছু হচ্ছে। এরা বেসরকারিভাবে একটা দীঘা বিচ ম্যারাথন আয়োজন এখানে করেছে। শরীর চর্চা আমাদের প্রয়োজন আছে। এখন আমাদের এত কাজের মধ্যে আমরা থাকি যে চেয়ার ছেড়ে আমরা উঠতে পারি না। মোটামুটি আমরা চেয়ার আঁকড়ে বসে থাকি আর কি, যে যেমন কাজের মধ্যে থাকি না কেন। তো সেখানে একটু শরীর চর্চা, এটা একটা মেসেজ পাঠায় আর কি যে না, সকালবেলা উঠতে হবে, একটু হাঁটতে হবে। একটা দিনের ব্যাপার না, এই ব্যাপারটা আমাদের লাইফ স্টাইলের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিন আনতে হবে। একটা ম্যারাথনের মাধ্যমে কিন্তু এই মেসেজটাই ওনারাও এবং আমরাও সাধারণ মানুষকে দিতে চাই যে একটু অ্যাক্টিভ লাইফস্টাইল হোক, একটু হাঁটাহাঁটি হোক, তাহলে কিন্তু আমরা অনেক রোগ থেকে মুক্তি পেতে পারব।
স্যার, একটা প্রশ্ন হচ্ছে, আজকে সারা টেট পরীক্ষা চলছে বহু কেন্দ্রে, সেটা জেলা প্রশাসনের কী ধরনের ব্যবস্থা করা হয়েছে পরীক্ষার্থীদের?
টেট পরীক্ষার জন্য সমস্ত রকম ব্যবস্থা আমরা আগে থেকেই করে রেখেছিলাম। পুলিশি ব্যবস্থা আছে, মোটর ভেহিকেলসের লোকজন, R T O, A R T O, motor vehicle inspector রাস্তায় আছেন। আমি আসার সময় দেখছিলাম প্রচুর যেখানে যেখানে আমাদের সেন্টার হয়েছে পুলিশ সেখানে আছেন আর কি, তারা ট্রাফিক ম্যানেজমেন্ট করছেন আর কি, যাতে যারা পরীক্ষা দিতে আসছেন তাদের কোনো অসুবিধা যেন না হয়। আরটিওর পক্ষ থেকে বাস অ্যাসোসিয়েশনের লোকজনের সাথে দফায় দফায় মিটিং করা হয়েছে যাতে পরীক্ষার্থীরা বাস পেতে পারেন আর কি, এখানে বিভিন্ন পরীক্ষা সেন্টারে যেতে পারেন। আমাদের বিদ্যুৎ দপ্তরের লোকজন রেডি আছে, আমাদের হেলথ ডিপার্টমেন্টের লোকজন রেডি আছে, যেখানে যদি কোনো বিদ্যুৎ বিভ্রাট হয় অথবা যদি কোনো ছেলেমেয়েরা কেউ যদি অসুস্থ হয়ে পড়েন আর কি, তাদের জন্য যাতে কুইক রেসপন্স টিম করা আছে আর কি, যাতে তারা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ওই সেন্টারগুলিতে গিয়ে ওখানে যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া সেটা নিতে পারেন। তো সমস্ত দিক থেকে আমাদের প্রস্তুতি আছে এবং এখনও পর্যন্ত যা খবর পেলাম যে আমাদের পঞ্চান্নটা সেন্টারে সমস্ত জায়গায় খুব ভালোভাবেই।